ভাই, তানজিম এন্টারপ্রাইজের সুনাম আমরা দীর্ঘদিন যাবত শুনতেছি এবং ইউটিউব চ্যানেলে আমরা
সারা বাংলাদেশে এখন বর্তমানে পলের যে কিন পাওয়ার ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, এই গাড়িটা আমরা বিক্রি করলাম। প্রায় পাঁচটা থেকে ছয়টার মতো আমাদের কালেকশন আছে লিথিয়াম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আজকে আমরা সান্দি কোম্পানির সান্দি কোম্পানির পাঁচ সিটের অরিজিনাল চায়না মিনি বুরাক একটি গাড়ি বিক্রি করলাম আমাদের কিশোরগঞ্জ জেলা ভিতরে হোসেনপুর উপজেলাতে। তো এই ভাই তার কি লাগে আপনার?
জি, আমার চাচাতো ভাই।
তার ভাইয়ের জন্য নিছে। তো ওনারা আসছে হোসেনপুর থানা থেকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নেওয়ার জন্য। তো এর আগেও আমার কাছ থেকে এই যে আমার হাদিস ভাই, আপনারা অনেক ভিডিও দেখছেন, উনি প্রায় আমার কাছ থেকে প্রায় চারটা গাড়ি নিছেন না, চারটা গাড়ি ওনার আগে নিয়ে গেছে, এটা নিয়ে পাঁচ নাম্বার গাড়ি। তো আপনারা যারা এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি কিনতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে অবশ্যই চলে আসবেন। তো ভাই যেহেতু অনেক দূর থেকে আসছে, ভাই কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। তো ভাই, তানজিম এন্টারপ্রাইজের সুনাম আমরা দীর্ঘদিন যাবত শুনতেছি এবং ইউটিউব চ্যানেলে আমরা বিওর মাধ্যমে এটা আমরা জানতে পেরেছি এবং পাশাপাশি এলাকা আমাদের এলাকার অনেকজনই গাড়ি নিছে, তাদেরকে অনেক সুবিধা পাওয়া যায় এবং অনেক ভালো মানে তাদের কথা অনুযায়ী সবগুলো মানে সার্ভিস ঠিক মতো পাওয়া যায়। সেই জন্যই আমরা এই অনেক দূর হোসেনপুর থেকে আমরা এই করিমগঞ্জ থেকে এসে ভাইয়ের কাছ থেকে আমরা গাড়িটা নেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছি আর কি। তো ভাই ভালো গাড়ি দিচ্ছে, আশা করি ইনশাল্লাহ ভালোই চলবে।
তো আসলে কিশোরগঞ্জ শহরে কিন্তু প্রায় অনেকগুলো শোরুম আছে। কিশোরগঞ্জ শহর ওনারা আসতে আসতে মনে হয় মিনিমাম পঞ্চাশ ষাটটা শোরুম আছে রাস্তায় পড়ে। কিন্তু আসলে ওনারা আমার কাছ থেকে অনেক দিন যাবৎ যেহেতু ভালো পাইছে বিধায় কিন্তু আমার কাছে বারবার ছুটে চলে আসে। তো আজকে তাদেরকে দিলাম। দেখেন আমরা আমরা প্রত্যেকবার বলি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আমরা কখনোই কপি গাড়ি আমরা বিক্রি করি না, আমরা সবসময় অরিজিনাল গাড়ি বিক্রি করি। আর আমি আজকে এই গাড়িটা দিলাম, যদি এই গাড়ি দেখে কেউ বলে যে একটা নাট আছে, আমাদের কাছে ছয় মাস পরেও আমাদের কাছে রিটার্ন দিয়ে দিবে। তো আমরা এই গাড়িটা দেখেন এখানে পাঁচ সিটের গাড়ি, বিভিন্ন অঞ্চলে এটা টমটম বলে, কোনো কোনো জায়গাতে অটো বলে, আমরা এটা মিনি অটো বলি সান্দি কোম্পানির। তো আজকে ভাইদেরকে আমরা দিয়ে দিলাম কি ব্যাটারি। আমরা এই গাড়িটা দেখেন আপনারা জানেন যে সারা বাংলাদেশে এখন বর্তমানে পলের যে কিন পাওয়ার ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। হ্যাঁ, কিন পাওয়ার ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। এই কিন পাওয়ার ব্যাটারি একশো ষাট এম্পিয়ারের যা পলের ব্যাটারি, আমরা এই ব্যাটারি থেকে গাড়িটা দিলাম। আর এই গাড়ির সাথে দেখেন অরিজিনাল চায়না গাড়ির সাথে অনেক কিছু আছে, এখানে পাপুস আছে, এখানে আপনাকে আরো এই যে এদিক দিয়ে পাপুস আছে। আর আলোচনা সাপেক্ষে আমরা এই দেখেন এই আলোচনা সাপেক্ষে আমরা এই যে চাকাগুলা চেঞ্জ করে দেওয়া হয়েছে, অনেক চাকা থাকে এগুলো চায়না চাকা, তো আলোচনা সাপেক্ষে আমরা চাকাটি চেঞ্জ করে দিছি। হ্যাঁ, আর আপনারা যদি আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল চায়না গাড়ি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। তো আজকে আমরা শুধু এই গাড়ি না, আলহামদুলিল্লাহ এই যে দেখেন বাউসিট গাড়ি, এটাও ফিটিং চলছে, এই গাড়িটা আমরা বিক্রি করলাম, এই গাড়ি সম্পূর্ণ ফিটিং চলছে। আর এর আগেও আমরা আরো আলহামদুলিল্লাহ আমরা আরো দুই সেট ব্যাটারি, মানে টোটাল আজকে আমরা বিশ পিস ব্যাটারি আমাদের শোরুম থেকে বাইরে হইতেছে। আর একটা লিথিয়াম ব্যাটারি আপনারা এই ভিডিও পাবেন। আমরা লিথিয়াম ব্যাটারি একটা বিক্রি করছি, চলে আসছে, তার ব্যাটারি খুলতেছে, পরবর্তীতে ভিডিও দিব। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের কাছে দেখেন প্রায় পাঁচটা থেকে ছয়টার মতো আমাদের কালেকশন আছে লিথিয়াম ব্যাটারি। আমাদের কাছে যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি আপনারা পাবেন। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে অবশ্যই দেখবেন, দেখে যেটা পছন্দ হয় আমাকে আপনারা সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে তিন হাজার টাকা বিকাশ করবেন। আমরা প্রত্যেকটা ব্যাটারি আপনাদেরকে গন্তব্যস্থানে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। আপনারা টাকা দেওয়ার আগে অবশ্যই ব্যাটারি খুলে চেক করে তারপর আপনারা ব্যাটারি নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।